আমার শরীরে তাবিজ নাই, তবে আমি বিশ্বাস করি যে তাবিজ বাঁধলে দাঁতের ব্যথা ভালো হয়। তাবিজ নাই আমার কাছে, কিন্তু আমার কি আছে? বিশ্বাস আছে তাবিজ বাঁধলে ভূতে ধরে না। এবার বলেন তো আমার ঈমান আছে কিনা? বুঝলেন কি হয়েছে তাহলে? ঈমান চলে গেছে। এই যে উত্তরটা ভুল দিলেন আপনি। হ্যাঁ, আপনি তো বললেন ঈমান চলে গেছে, ঈমান কি ছিল? ভালো করে বুঝেন কথাটা, খুব গুরুত্বপূর্ণ বুঝ এটা। আমার ভিতরে আকীদায় আছে যে তাবিজ দিলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়। এই বিশ্বাসটা যখন থেকে আছে তখন থেকে কি ঈমান আছে ভিতরে? তা আপনি বললেন যে চলে গেছে ঈমান। আচ্ছা, যে ওযু করেনি কোনোদিন তার ওযু ভাঙবে কোনোদিন? বুঝেননি মনে কথাটা? যে ওযুই করেনি তার ওযু ভাঙার সম্ভাবনা আছে? যার ঈমানই ভিতরে ঢোকেনি কোনোদিন তার ঈমান ভাঙলো কখন? হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কথা। ভিতরে তো ছিলই না, কারণ এই বিশ্বাস থাকলে ঈমান কোনোদিন ভিতরে যাবে না। আল্লাহ রাসূল কি বলছেন? যে কেউ যদি চুরি করে, জেনা করে, মিথ্যা কথা বলে, তাই ঈমান থাকে না। খরাজা মিনহুল ঈমান ইজা জানাল আব্দু খরাজা আনহুল ঈমান। যখনই মানুষ জেনা শুরু করে তখন ঈমান কি চলে যায়। ওয়াজা ফাওকা রাসিহি কাদুল্লাহ, মাথার উপরে বেরিয়ে যায়, অনেক দূরে যায়, ছায়ার মতো থাকে। ঈমান লজ্জায় ভিতরে থাকে না। ফাইদা তারাকা মিন যালিকাল আমাল রাজা মিনহু, যখন এই খারাপ কাজ থেকে বিরত হয় তখন ঈমান আবার আসে। তাহলে শিরিক আমল করা এক জিনিস আর শিরিক বিশ্বাস করা আরেক জিনিস। আমল একটু করলেন আর করলেন না, বেঁচে গেলেন, কিন্তু বিশ্বাস এটা কিন্তু যায় না।